আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্সগণ, আজ একটা আমল দিতেছি, বই থেকে ডাইরেক্ট ভিডিও করে দিতেছি। আজকে আমলের বিষয় হচ্ছে আয়াতে শেফা। আয়াতে শেফা কোনো মানুষ যদি, কোনো ব্যক্তি যদি নিয়মিত পাঠ করে, সে যাবতীয় কঠিন রোগ ব্যাধি থেকে সে মুক্তি লাভ করবে। এবং এই আয়াতে শেফা চীনামাটির বাসনে মেশকো জাফরান কালি দ্বারা লিখে যদি ধৌত করে খায়, সে যাবতীয় রোগবালাই থেকে শেফা দান পাবে। এছাড়া এই আয়াতে শেফা যদি ফজর এবং মাগরিবের নামাজের পরে যদি নিয়মিতভাবে পাঠ করে 21 বার করে, সে যত বড়ই কঠিন ব্যাধিতে আক্রান্ত হোক না কেন, ইনশাআল্লাহ এর ফজিলতে সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।